প্রতিবারের মতোই শুরু হয়ে গেছে Tripura র ঐতিহ্যবাহী সরস মেলা। রাজধানীর হাপানিয়াস্থিত আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে বারো দিন ব্যাপী চলবে সরস মেলা। আজকে আমিও চলে এসেছি আঠেরোতম সরস মেলা উপভোগ করতে। ঘুরে দেখবো এবছরের সরস মেলা আর আপনাদেরকেও দেখাবো কি রয়েছে রাজ্যের এই ঐতিহ্যবাহী মেলায়।
Samungo ta phwnangjabaidi. O melani nokla wngkha plastic yakakjak nokla. Oro one time plastic bag samungo phwnangnani mana khlaijak. Joto stall no ongkhorbai gwdaljak bag abono karwi oro joto kaisa kaisa khai dedicated stall. Oro baithang chungjak bodolni bwrwi rok kagoj eba rini swnamjak bag mannai. Plastic yakakjak Tripura kaham kuk.
নমস্কার, স্বাগত জানাই আরো একটা নতুন ভিডিওতে। আজকে চলে এসেছি সরস মেলায়। আগরতলার শহর থেকে কি খানিকটা দূরে হাপানিয়াতে, হাপানিয়া ফেয়ার গ্রাউন্ডে এই সরস মেলার আয়োজন। যারা Tripura থেকে দেখছেন তারা তো প্রত্যেকেই জানেন, যারা বাইরে থেকে আমাদের ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে বলে রাখছি যে Tripura র হাপানিয়া যে জায়গাটা রয়েছে, হাপানিয়াতে একটা ফেয়ার গ্রাউন্ড রয়েছে, সেখানেই সরস মেলার আয়োজন হয়ে থাকে। শুধু সরস মেলাই নয়, এছাড়াও বই মেলা, বাণিজ্য মেলা ইত্যাদি বিভিন্ন রকম মেলার আয়োজন এই ফেয়ার গ্রাউন্ডে হয়ে থাকে। তো এই ফেয়ার গ্রাউন্ড এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে এবছরের, এবছর বলতে দু হাজার তেইশ চব্বিশের যে সরস মেলা রয়েছে সেই মেলা কিন্তু এখন চলছে এবং এই মেলাটা চলবে আরো বেশ কিছুদিন। কবে পর্যন্ত চলবে সেটাও এই ভিডিওতেই জানিয়ে দেবো। তো এই মুহূর্তে সরস মেলা থেকে দাঁড়িয়ে আপনাদের সামনে তুলে ধরবো এই সরস মেলার চিত্র। তাহলে চলুন মেলাটা ঘুরে দেখা যাক এবং কি কি রয়েছে আজকের এই মেলার মধ্যে সেটাও দেখা যাক।
মেলা প্রাঙ্গণে প্রবেশ একেবারেই নিঃশুল্ক, তাই অবাধে পর্যটকদের যাতায়াত দেখতে পাবেন মেলা প্রাঙ্গণে। গেট দিয়ে ঢুকেই সোজাসুজি চোখে পড়ে অনুষ্ঠানের মঞ্চ, সেখানে নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন চলে মেলার এই কটা দিন। এছাড়া চারিদিকে রয়েছে প্রায় সত্তরটিরও বেশি স্টল, যেখানে হাতে বোনা পোশাক আশাক থেকে শুরু করে মাটির জিনিসপত্রের রয়েছে বিরাট সম্ভার। এছাড়া চারিদিকে রয়েছে অপরূপ আলোকসজ্জা, যার পাশাপাশি চোখে পড়বে Tripura র অঙ্কন শিল্পীদের দ্বারা অঙ্কিত নিদারুণ আলপনা চিত্র। সরস মেলা মানেই রাজ্যের খেটে খাওয়া মানুষজনদের পরিশ্রমের একটি ঝলক। স্বসহায়ক দলের উৎপাদিত বিভিন্ন পণ্য সামগ্রী নিয়েই আয়োজিত হয় Tripura র এই সরস মেলা। হাতে তৈরি কাপড়, উলের পুতুল, বাঁশের তৈরি গৃহস্থালী ও গৃহসজ্জা সামগ্রী, মাটির তৈরি জিনিসপত্র, জামা কাপড়, বিভিন্ন ফলের আচার, মশলা, কৃষিজাত পণ্য, ধূপকাঠি সবই রয়েছে। নিরাশ হয়ে ফেরার কোনো সুযোগ নেই, কিছু না কিছু আপনার মনে ধরবেই। এক স্বসহায়ক দলের ধূপকাঠি উৎপাদকের সাথে কথা বললাম, ওনাদের কাছ থেকে জানলাম কিভাবে ওনারা তৈরি করছেন তাদের এই পণ্য সামগ্রী।
আমি এখন যে স্টলটিতে দাঁড়িয়ে রয়েছি, এই স্টলটি মূলত ধূপকাঠির উপর ওনাদের বিজনেস এবং সবচেয়ে লক্ষণীয় বিষয় যেটা, যে ওনারা নিজেরাই কিন্তু এই ধূপকাঠিগুলো বানিয়ে থাকেন। অর্থাৎ আমাদের Tripura রাজ্যের স্বসহায়ক দল এবং ওনাদের যে দলের নাম সেটা রয়েছে চৈতন্য মহিলা দল, মহিলা দ্বারা পরিচিত এই দলটি। এবং ওনাদের যে ঠিকানা সেটা হচ্ছে জোলাইবাড়ি, জোলাইবাড়ি আরডি ব্লক থেকে ওনারা বিলং করছেন। তো ওনাদের সাথে আমরা একটু কথা বলি। নমস্কার, আহ আপনাদের এই যে আমরা দেখতে পাচ্ছি ধূপকাঠি সব সবকিছুই কি আপনাদের নিজেদের তৈরি?
হ হ হ হুম নিজে।
কত বছর হয়েছে আপনারা তৈরি?
আজকে তো তিন চার বছর হচ্ছে, চার চার পাঁচ বছর হইতাছে।
আচ্ছা, তো আপনাদের মানে এই যে উদ্যোগটা, এটা কিভাবে নেওয়ার, কতজন মহিলা আপনারা আছেন?
বিশ জন।
কুড়ি জন মহিলা।
হুম।
আচ্ছা, আহ সরকারি ভাবে কিরকম সহযোগিতা পেয়েছে?
সরকারি ভাবে তো লোন টোন লইয়া এটি করছি। হ্যাঁ হ্যাঁ।
কুড়ি জন মহিলা মিলে চার বছর ধরে পরিচালনা করছেন, কিরকম লাভ হচ্ছে?
হচ্ছে তো।
কারণ মার্কেটে বিভিন্ন কোম্পানির বিভিন্ন জায়গা থেকে ধূপকাঠির প্যাকেট আসা হয়, তো আপনাদের নিজস্ব প্রোডাকশন যে করছেন, যে খরচাটা আপনারা করে থাকেন, সেই অনুযায়ী লাভটা কি ভালো আসে?
আসে তো, আসে।
আজকে মেলা তো হয়ে গেছে অনেকদিন, কিরকম লাভ হয়েছে মেলায়?
হয়েছে মোটামুটি হয়েছে হয়েছে।
মোটামুটি বিক্রি হয়েছে মোটামুটি। আচ্ছা, খুব ভালো লাগলো যে ওনারা মহিলারা মিলে, মহিলাদের উদ্যোগে ওরা কুড়ি জন মহিলা মিলে ওনারা এই স্বসহায়ক দল পরিচালনা করছেন এবং নিজেদের কন্ট্রিবিউশন, নিজেদের যেই পারিশ্রমিক রয়েছে এবং লোন নিয়ে বিশেষ করে এই যে একটা উদ্যোগ ওনারা নিয়েছেন, তো খুব ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে।
আমাদের রাজ্যে বর্তমান সময়ে উপজাতিদের বিভিন্ন প্রথাগত বা ঐতিহ্যবাহী পোশাকের বাজারে চাহিদা রয়েছে অনেক বেশি। জাতি উপজাতি নির্বিশেষে সকলেই তাদের এই পোশাক ব্যবহারে রুচি প্রকাশ করে থাকে। আর সে কারণেই কিছু স্বসহায়ক দল এই উপজাতি পোশাককে বেছে নিয়েছেন তাদের রোজগারের মাধ্যম হিসেবে। এমনই এক উপজাতি দিদির সাথে কথা বলে জেনে নিলাম ওনাদের হাতে তৈরি বস্ত্র উৎপাদনের বিষয়ে।
আমরা আরো একটা স্টলে দাঁড়িয়ে রয়েছি এবং এই স্টলটা বসেছে বিভিন্ন রকম কাপড় চোপড়ের ওপরে, যেটা বিশেষ করে আমাদের Tripura র যে ট্রেডিশন, ত্রিপুরী ট্রেডিশন, মণিপুরি ট্রেডিশন, সেগুলোর ওপরে। তো এটাও একটা স্বসহায়ক দলের পক্ষ থেকেই, এই দলের একজন রয়েছেন, ওনার সাথে কথা বলবো। নমস্কার আপনাকে, আপনাদের স্বসহায়ক দলের নামটা একটু বলুন।
ময়ূরী।
ময়ূরী এসএইচজি। ঠিক আছে, এ কত বছর হয়েছে আপনারা এটা করছেন?
আমরা উনিশ থেকে, দুই হাজার উনিশ থেকে আমরা আরম্ভ করছি।
আচ্ছা, কতজন সদস্য রয়েছেন আপনারা?
আচ্ছা, পনেরো জন।
আর সরকারিভাবে কিরকম সহযোগিতা পেয়েছে?
সরকারিভাবে তো আমরা যে ওই প্রোডাক্ট কেনার সময় লোন টোন পাওয়া যায় সরকার থেকে, তারপরে এই লোনের থেকে আমরা এই সবগুলো প্রোডাক্ট ইয়ে করি।
আচ্ছা, এগুলো কি আপনাদের নিজেদের বানানো?
হ্যাঁ হ্যাঁ।
তো সেগুলোর জন্য বিভিন্ন মেশিনারি দরকার পড়ে, মেশিনারি গুলো কিভাবে কি করে?
ওই মেশিনারি সরকারের লোন লইয়া আমরা ওই মেশিনারি জিনিসটা কিনা হয়।
আচ্ছা, মেলা তো আজকে অনেকদিন হয়েছে মেলা চলছে, কি কিরকম কিরকম লাভ হয়েছে?
মোটামুটি এখনো তো পুরা শেষ হয়নি মেলা।
মোটামুটি সেল হয়েছে কয়েকদিন।
হ্যাঁ, মোটামুটি সেল হয়েছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অনেক ভালো লাগলো কথা বললে। আহ আমাদের যে রাজ্যের কিন্তু স্বসহায়ক দলে যারা মহিলারা রয়েছেন তারা নিজেদের উদ্যোগে অনেক ভালো ভালো জিনিস তৈরি করছেন।
মেলায় ঘুরতে ঘুরতে এবার আমরা সোজা চলে গেলাম খাবার স্টলগুলোর দিকে। প্রায় পনেরো থেকে কুড়িটি ফুড স্টল বসেছে এবার এই সরস মেলায়। তার মধ্যেই নানা সুস্বাদু খাবার দাবারের আয়োজন। চিকেন থেকে শুরু করে শীতের মরশুমে সেরা খাবার মানে পিঠে পুলি, সবকিছুর ব্যবস্থা রয়েছে দেখে আর কি নিজেকে ধরে রাখা যায়। শুরু করলাম খাওয়া দাওয়া।
এখন মেলার যে প্রাঙ্গণটাতে দাঁড়িয়ে রয়েছি সেই পুরো জায়গাটাতে শুধুমাত্র খাওয়ার স্টল রয়েছে, ফুড স্টল রয়েছে এবং প্রত্যেকটা স্টলে কিন্তু বিভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট জায়গা থেকে এসেছে, ডিফারেন্ট ডিফারেন্ট স্বসহায়ক দলের পক্ষ থেকে এই স্টলগুলো দেওয়া হয়েছে। এদিকে চারদিকে যতগুলো স্টল রয়েছে সবগুলি ফুড আইটেমের উপরে। তো এই মুহূর্তে একটা স্টলে আমি চলে এসেছি এবং এখানে ভাঙই রয়েছে, ভাঙই সাথে চিকেন এবং পর্কের ভর্তা রয়েছে, আর বাকি রয়েছে এদিকে চিকেন বারবিকিউ। তো আমি চিকেন বারবিকিউটা ট্রাই করব, টেস্ট করে দেখব কিরকম লাগে। তার আগে আপনাদেরকে দেখাচ্ছি যে চিকেন বারবিকিউটা কিভাবে এখানে ফ্রাই করা হচ্ছে। এই যে এটা কিন্তু চিকেন বারবিকিউ ফ্রাই করার যে প্রসিডিওরটা, কয়লায় আগুন ধরিয়ে তারপর এটাতে হাওয়া দিতে দিতে তারপর কিন্তু চিকেন বারবিকিউটা ফ্রাই করা হয় হিটের মধ্যে। তো এটা হয়ে গেলেই আমরা খাবো এবং খেয়ে দেখবো কেমন লাগে। এই হচ্ছে চিকেন বারবিকিউ, টেস্ট করে দেখা যাক কেমন লাগে। আমি প্রথমবার যদিও চিকেন বারবিকিউ টেস্ট করছি। হুম, দারুণ টেস্টি।
অনেক বছর বাদে একটা খুব প্রিয় আইটেম পেলাম, মেলার মধ্যে এসে পেলাম দুধ পুলি। দুধ দিয়ে বানানো পুলি পিঠে। পুলি পিঠে তো এমনিতে সিদ্ধ পুলি আমরা সবাই খাই, আর সাথে যদি দুধ একটু মিক্স করে দেওয়া যায় সেটা হচ্ছে দুধ পুলি। তো আমার ভীষণ প্রিয় একটা আইটেম, খেয়ে দেখবো কিরকম। হুম, একেবারে ঘরোয়া টেস্ট, দারুণ লাগলো খেয়ে। সাথে একটু বাদামও আছে, একেবারে অন্যরকম টেস্ট, দারুণ হয়েছে।
সব মিলিয়ে প্রত্যেকবারের মতোই এবছরের সরস মেলাও দারুণ অভিজ্ঞতার সাথে কাটলো। জানুয়ারির আট তারিখে মেলার সমাপ্তি। আবারও এই বছরের শেষের দিকে ফের হবে এই সরস মেলার আয়োজন। আর এভাবেই এই আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে আয়োজিত হবে পুনরায় এই মিলন মেলা।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই সরস মেলায় আমাদের Tripura রাজ্যে প্রত্যেক বছরই কিন্তু এই সময়টায় সরস মেলা হয়ে থাকে। আর এই যে সরস মেলা চলছে, এটা চলবে চলতি মাসের আট তারিখ পর্যন্ত। যারা এখনো আসেননি তারা তো অবশ্যই আসবেন। আর যারা জানেন না, এই ভিডিওটা দেখে কিন্তু আপনারা এখানকার এই মেলাটার বিষয়ে অনেক কিছুই জানতে পারলেন আশা করছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।